আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, যে বিষয়টি নিয়ে বা যে খবরটি নিয়ে আলোচনা করব এটি বেশ পুরনো, কিন্তু রাজনীতি একটি চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়াতে এটির গুরুত্ব অসাধারণ। আমি যখন খবরটি দেখেছিলাম মনে হয়েছিল যে আজকে এই ভিডিওটি করব, কিন্তু এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেল। এর মধ্যে জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার যে তারিখ, এটি ঘোষিত হয়ে গেল। উসমান হাদি গুলিবিদ্ধ হলো, হাসপাতালে এখন খুব মর্মান্তিক অবস্থায় তিনি আছেন। ফলে আমি যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছিলাম বা সিদ্ধান্ত নিয়েছিলাম তা কয়েকদিন পিছিয়ে গেল। দ্বিতীয়ত, এই যে প্রতিদিনই একটির পর একটি আশ্চর্য ঘটনা ঘটছে, এই ঘটনাগুলো যে ঘটছে বা ঘটানো হচ্ছে কিনা এটা হয়তো তদন্ত করলে পাওয়া যাবে। এটা অনেকটা উত্তেজনা সৃষ্টি করার মতো বা অনেকটা মানুষের মনকে বিভিন্ন দিক থেকে ডাইভার্ট করার জন্য। এখন সেটা Awami league এর বিষয়ে মানুষের মন বিষিয়ে তোলার চেষ্টা করা হতে পারে, অথবা যদি Awami league এই সকল ঘটনা দুর্ঘটনার সাথে জড়িত হয় তাহলে Awami league এর যে অপরিহার্যতা এটা প্রমাণের জন্য করা হতে পারে। বা এই যে প্রতিদিন যে এটি অতি আশ্চর্য ঘটনাগুলো ঘটেছে, এটি নির্বাচনের যে ট্রেন এটাতে গতি দেওয়ার জন্য হতে পারে, অথবা নির্বাচনটিকে বানচাল করার জন্য হতে পারে। যেমন হাদির গুলিবিদ্ধ হওয়ার পরে স্বয়ং প্রধান উপদেষ্টা বলছিলেন যে হাদির উপর যে গুলি বর্ষণ করা হয়েছে মূলত নির্বাচনকে বানচাল করার জন্য। তো যে সকল রাজনৈতিক বিশ্লেষক, আওয়ামীপন্থী যে সমস্ত বুদ্ধিজীবী রয়েছেন, তারা প্রথম দিন থেকে বলে আসছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হওয়া সম্ভব নয়, আমরা এটা মানব না। আর এক পক্ষ বলার চেষ্টা করছিলেন যে উনি যেহেতু সরকারের কোনো আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, কাজে তার পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন করা সম্ভব নয়। আরেকটি পক্ষ বলার চেষ্টা করছিলেন যে এই ভদ্রলোক নিজেই ক্ষমতায় থেকে যেতে চাচ্ছেন। তো তার বিপরীতে খুব অল্প সংখ্যক লোক, এখনো পর্যন্ত তাদের সংখ্যা খুব অল্প, মনে প্রাণে বিশ্বাস করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত সঠিক সময় একটি ভালো নির্বাচন উপহার দিতে পারবেন এবং সেটা করার তার যোগ্যতা রয়েছে। তো এই যখন অবস্থা, ঠিক সেই সময়টাতে আমি যে শিরোনামটি নিয়ে আলোচনা করছি এটি মূলত আমাদের রাজনীতির একটা ফান্ডামেন্টাল একটা ইনস্ট্রুমেন্ট। অর্থাৎ এদেশের নির্বাচনে আপনি যেভাবেই বলেন না কেন Awami league একটা বৃহৎ শক্তি, আর এই বৃহৎ শক্তিটি যেহেতু এখন নেতিবাচক অবস্থা আছে, এটি ভাঙা সম্ভব নয়।
অতীতে আওয়ামী লীগকে বহুবার ভাঙার চেষ্টা করা হয়েছে, বিএনপিকে বহুবার ভাঙার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাদের দেশের যে পারিবারিক রাজনীতির ট্র্যাডিশন বা ঐতিহ্য, সেই ঐতিহ্যের কারণে কখনোই রাজনৈতিক দলগুলো পরিবার প্রথার বাইরে যেতে পারেনি। সেদিক থেকে একমাত্র দল আছে বাংলাদেশে যেটা মূলধারার, সেটা হলো জামায়াতে ইসলামী, যেটা কিছুটা হলো পরিবারের যে বলায় তার থেকে তারা বাইরে বেরোতে পেরেছে। যখন গোলাম আজম সাহেব ছিলেন সর্বেসর্বা, তখন তার পরিবারের উপর, মানে তার পরিবারই মূলত এইটিকে নিয়ন্ত্রণ করত। পরবর্তী মতিউর রহমান নিজামী সাহেব যখন এলেন তখন তার পরিবারের একটা বিরাট প্রভাব ছিল। কিন্তু এখন এই মতিউর রহমান নিজামীর পরে যারাই নেতৃত্বে এসছেন তারা এখানে হয়তো জামাতের মধ্যে ইন্টারনালি খুব সিক্রেট গ্রুপিং আছে, কিন্তু পরিবারতন্ত্র এই মতিউর রহমান নিজাম সাহেবের পরে আমরা শুনি নেই। কিন্তু এর বাইরে জাতীয় পার্টি বলেন, bnp, Awami league, এই তিনটি দল অ্যাবসলিউটলি 100% পরিবার প্রথা দ্বারা নিয়ন্ত্রিত। বড় বড় নেতা বিভিন্ন সময় চেষ্টা করেছেন এই দলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। জাতীয় পার্টি বহুবার ভেঙেছে, টুকরো টুকরো হয়েছে, কত যে টুকরো হয়েছে তার কোনো ইয়াত্তা নেই। কিন্তু এরশাদের প্রাধান্য যাকে বলা এখানে কমানো যায়নি। এরশাদের পরে সবাই হয়তো আশা করেছিল যে জিএম কাদের নেতৃত্বে আসলে এই পারিবারিক প্রথাটা থাকবে না, এবং এখন জাতীয় পার্টির যে ফ্র্যাকশন, সেই ফ্র্যাকশনে all of the stars of the Jatiya Party এবং যারা মানে টুকরা টুকরা অবস্থায় ছিলেন বাংলাদেশের রাজনীতিতে তারা কিংবদন্তি, তারা সবাই একত্র হয়েছেন। সেটা আনোয়ার হোসেন মঞ্জু বলেন, রুহুল আমিন হাওলাদার বলেন, আনিসুল ইসলাম মাহমুদ বলেন, মুজিবুল হক চুন্নু বলেন, সবাই এখন একদিকে। আর অন্যদিকে জাস্ট একটা নাম নিয়ে বসে আছেন জিএম কাদের এবং শামীম হায়দার পাটোয়ারি। কিন্তু এই যে পরিবারতন্ত্রের কারণে মানুষের একটা দৃষ্টিভঙ্গি যে ওই গ্রুপটি হয়তো শক্তিশালী, এটা এরকম আর কি একটা বাংলাদেশের অবস্থা। তো সেই দিক থেকে বাংলাদেশে আওয়ামী লীগের যে অবস্থান, শেখ পরিবারের আধিপত্য এবং শেখ হাসিনার যে নেতৃত্ব, এটাকে বাদ দিয়ে রাজনীতি হচ্ছে না, হবে না। এবং গত 15 মাস ধরে পুরো রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু শেখ হাসিনার নামটাই মাইনাস করা যায়নি, তাকে ভয় দেখানো যায়নি, আওয়ামী লীগকে শেখ হাসিনা থেকে বিচ্ছিন্ন করা যায়নি।
তো সেই দিক থেকে বারবার যেটা হচ্ছে যে ঘুরে ফিরে শুধু শেখ হাসিনার কথাই সামনে চলে আসে। শেখ হাসিনা কখন কি বললেন, তিনি কাল কি করবেন, আগামীকাল তার প্রোগ্রাম কি, তার মন কেমন, মানসিকতা কেমন, তিনি কি পালিয়ে আছেন, তিনি কি তৃতীয় দেশে যাবেন, চতুর্থ দেশে যাবেন, তিনি কি বেঁচে থাকবেন, মরে যাবেন কিনা, তিনি এখনও জীবিত আছেন কিনা, তার ক্যান্সার এখন কোন স্টেজে আছে, এ সকল নানা রকম ন্যারেটিভ তৈরি করার পরেও শেখ হাসিনার কণ্ঠ থামানো যাচ্ছে না, আর শেখ হাসিনার ভীতিও কাটানো যাচ্ছে না। এগুলোকে সামাল দেওয়ার জন্য সরকার তার প্রোপাগান্ডা মেশিন দিয়ে নানা রকম, যাকে বলা হয় আবহাওয়া তৈরি করছে, নানা রকম ওয়েব, বড় বড় ঝড় ঝাপটা তৈরি করার চেষ্টা করছে। মামলা, মোকদ্দমা, হামলা, জুলুম, অত্যাচার, নির্যাতন কোনোটাই কিন্তু বাদ যায়নি। আর এখানে যে সকল রাষ্ট্রীয় মেশিনারিজগুলো সাধারণত পলিটিক্যাল নেতাদেরকে সর্বনাশ করার জন্য ব্যবহার করা হয়, সেগুলো সবই হচ্ছে। কিন্তু ডে বাই ডে দেখা যাচ্ছে যে, এক ছোট্ট উদাহরণ দেই। এখন জুনায়েদ আহমেদ পলক জেলখানাতে ছিলেন, এখনও আছেন, কিন্তু প্রথমে একেবারে ভীষণ রকম বিমর্ষ, ভীষণ রকম বিমর্ষ, মাথা নিচু করে আসতেন যেতেন, তারপরে হাত জোড় করে থাকতেন, সালাম দিতেন। পরবর্তীতে তিনি ভয়ে সেই সালাম দেওয়া বন্ধ করে দিলেন। আসা যাওয়ার পথে বললেন যে আমি আপনাদের সাথে সালাম দেওয়ার চেষ্টা করলে আমার উপর শাস্তি আরোপিত হয়। হঠাৎ করে দেখা গেল যে সেই পলক, মানে তার শিকলবন্দি হাত, হ্যান্ডকাপ পরানো হাত, সেটি উঁচু করে তিনি স্লোগান দিচ্ছেন, তারপর জাতীয় সঙ্গীত গাইছেন। এটি রীতিমতো Awami league যারা বিরোধী তাদের জন্য একটা চপেটাঘাত, থাপ্পড়ের মতো ঘটনা ঘটে যাচ্ছে। এবং Awami লীগের অন্যান্য সহযোগী যারা আছেন, যেমন হাসানুল হক ইনু সাহেব আছেন, ইনি তো উঠতে বসতে মস্করা করছেন, আসতে যেতে তিনি মস্করা করছেন। দীপুমণি সাহেব মানে সাহেবা, তিনি যাতায়াত করছেন, সেই মানে অ্যাজ it is তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন যেভাবে হেলে দুলে হাঁটতেন, ঠিক একইভাবে তার সেই ছন্দময় গতি আবার নতুন করে চালু হয়ে গেছে। তো এই দৃশ্য যেভাবে আমরা দেখছি, একই সঙ্গে কিন্তু Awami লীগের যারা প্রতিপক্ষ তারাও দেখছেন। তো এই কারণে কি হলো, তারা Awami লীগকে অবদমিত করার জন্য, শেখ হাসিনাকে অবদমিত করার জন্য নানা রকম তৎপরতা তারা চালাচ্ছেন। এবং এই তৎপরতার মধ্যে কয়েকদিন আগে সরকারের পক্ষ থেকে বলা হলো যে খুব দ্রুত ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেটি কার্যকর হবে এবং সবার আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে তারা এ যুগের কসাই এই হিসেবে গালাগাল করে, তো সেই আসাদুজ্জামান খান কামাল, তাকে বাংলাদেশে ধরে আনা হবে, গ্রেপ্তার করে আনা হবে। কেউ কেউ আরও এক দফা এগিয়ে গিয়ে বলার চেষ্টা করলো যে ভারত সরকারকে নমনীয় করা হয়েছে এবং এটা আমেরিকার মধ্যস্থতায় এই কাজটি করা হয়েছে এবং যে কোনো মূল্যে ভারতকে রাজি করানো হয়েছে, তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে। আর এক পক্ষ বলার চেষ্টা করা হলো যে না, ফেরত আনার দরকার নেই, ঝামেলা বাড়িয়ে লাভ নেই, তাকে তৃতীয় বা চতুর্থ কোনো দেশে হস্তান্তর করলেও আমরা অনেকটা সুখে শান্তিতে থাকতে পারবো। তো এই যখন আলাপ আলোচনা চলছে, ঠিক সেই সময়টাতে পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ তিনি বেশ স্পষ্ট গলায় বললেন যে ভারত যদি স্বেচ্ছায় ইচ্ছে করে শেখ হাসিনাকে আমাদের হাতে ফেরত না দেয়, তাহলে সরকার হিসেবে, রাষ্ট্র হিসেবে এই মুহূর্তে শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের কিছুই করার নেই। এর চেয়ে উত্তম জবাব আর হতে পারে না, এর চেয়ে দুর্বল জবাব আর হতে পারে না, আর এর চেয়ে আত্মহত্যামূলক সরকারের জন্য জবাব হতে পারে না। এবং এই বক্তব্যের ফলে Awami লীগের যে কুয়াত, Awami লীগের যে শক্তিমত্তা, সাহস, Awami লীগের মধ্যে যে আশা ভরসা, এটা অন্তত 100 গুণ বেড়ে গেল। আর জনাব তৌহিদ তিনি যেহেতু খুব ঝানু একজন কূটনীতিবিদ এবং অনেকটা লিবারেল, ব্যক্তিগতভাবে ধানাই পানাই করা এরকম জিনিস তাকে দেখে মনে হয় না যে তিনি এই কাজগুলো করতে পারেন। তো কাজেই তিনি দীর্ঘদিন তার যে কূটনৈতিক জীবন, সেখানে বুঝতে পারেন যে বাংলাদেশের রাজনীতিতে, কূটনীতিতে, অর্থনীতিতে এবং পররাষ্ট্রনীতিতে ভারতের গুরুত্ব কতখানি, যাকে বলা হয় প্রভাব বিস্তার করে। অতি সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জনাব জয়শঙ্কর, যাকে বলা হয় নরেন্দ্র মোদীর পরে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব, তিনি শেখ হাসিনাকে নিয়ে কথা বলতে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন ওই দেশের যে সবচেয়ে প্রভাবশালী টেলিভিশন NDTV, তো সেটার যিনি প্রধান সম্পাদক তার সঙ্গে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি যেটি বলেছেন শেখ হাসিনার সম্পর্কে, যে শেখ হাসিনা এখানে কতদিন থাকবেন এটা হাসিনা জি, মানে honourable Sheikh Hasina, your excellency Sheikh Hasina, তার উপর নির্ভর করে। অ্যাজ it ইস মনে হচ্ছে যে শেখ হাসিনা সেখানে আছেন তার ইচ্ছাতে, তিনি স্বাধীন, তিনি যতদিন ইচ্ছা সেখানে থাকবেন এবং তিনি যখন মনে করবেন বাংলাদেশে যাওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নেবেন, তিনি তখনই সেটা যেতে পারবেন। তো ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এই ধরনের কথা, এটা রীতিমতো একটা বোম ফাটিয়ে দিয়েছে হাসিনা বিরোধীদের মাথার উপরে, যে যেখানে তারা প্রচার করছে ভারত ফেরত দেবে আসাদুজ্জামান খান কামালকে, যেখানে তারা প্রচার করছে বন্দি প্রত্যাবর্তন নীতি অনুযায়ী শেখ হাসিনাকেও আনা যাবে, তাকে ধরে নিয়ে আসবো, যেখানে তারা প্রচার করছে যে শেখ হাসিনাকে ভারত এখন লায়াবিলিটিস মনে করছে এবং তারা অন্য কোনো দেশে, তৃতীয় কোনো দেশে অথবা চতুর্থ কোনো দেশে তারা শেখ হাসিনাকে হস্তান্তর করবে, এবং অনেকে বলার চেষ্টা করেছিলেন যে রাশিয়াতে তাকে পাঠানো হতে পারে। তো সেই জায়গাতে জনাব জয়শঙ্কর যেভাবে শেখ হাসিনার পক্ষে বললেন, মনে হচ্ছে যে ভারত শেখ হাসিনার নিজের দেশ, অথবা ভারতের যে বর্তমান সরকার, সে সরকারের উপরে শেখ হাসিনার প্রভাব এতটা বেশি যে তিনি সেখানে স্বেচ্ছায় আছেন এবং যা ইচ্ছা তাই করতে পারছেন। রাজনৈতিক মিটিং, এরপর বক্তৃতা দেওয়া, বিবৃতি দেওয়া, সাক্ষাৎকার দেওয়া, স্বাধীনভাবে চলাফেরা করা, আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করা থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা একজন একটা স্বাধীন মানুষের মতো তিনি করতে পারছেন। তো এই খবর যখন প্রচারিত হলো, এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারটি যখন প্রচারিত হলো, আওয়ামী লীগের যারা লোকজন তারা তো হৈ হৈ করে উঠলে, দেখো দেখো দেখো, তোমরা যে সকল মিথ্যা কথা বা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছিলে, তোমাদের যারা টোকাই মোকাই যারা আছে ইউটিউবে, যারা মানে এই আজকে গুলি করে কালকে ফেলে দেয়, পরশুদিন শ্যুট করে, তারপরের দিন পাড়িয়ে মেরে ফেলবে, এরকম একটা ভাব সব দেখায়, দেখো জয়শঙ্কর কি বললেন। তো এই বক্তব্যের পরপরই যখন আবার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ এই শেখ হাসিনা সম্পর্কে যে কথা বললেন, তার প্রেক্ষিতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পর্দার আড়ালে এমন কিছু হচ্ছে বা এমন কিছু ধুমায়িত হচ্ছে যেটি আপনি আমি এখনো আন্দাজ করতে পারছি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।